প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। আপনার কি মনে কোনো প্রশ্ন জাগে না যে এই যে পৃথিবীটা, এই পৃথিবীটা কি জীবন্ত নাকি মৃত বস্তু? আমার মনে হয় এটা হচ্ছে একটা জীবন্ত গোলক, জীবন্ত, এরও প্রাণ আছে। তো এই পৃথিবী তার স্তনে, অর্থাৎ তার যে উপরে তার বুক চিরে যে সমস্ত পণ্য সরবরাহ করে, সেগুলো মূলত এই পৃথিবীর সাতাশি লক্ষ প্রজাতি প্রাণীর আহার যোগায়। অবিশ্বাস্য হলো সত্য। যুক্তিবিদ্যার ভাষায় এটাই প্রমাণিত হয়েছে, এই জীবন্ত পৃথিবী তার বুক চিরে জীবন্ত সমস্ত কিছু বের করে দেয়। যেমন এটা হচ্ছে আপনার দেশি মালটা, দেখেন এটা একটা দেশি মালটা, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা কেজি, কিন্তু সুস্বাদ আছে, মিষ্টি আছে। এটা কিন্তু একটা জীবন্ত, এটা পাকছে তো পেকে গেছে, এর ভিতরে যে বীজ আছে সেই বীজ থেকে আবার নতুন করে গাছ হবে এই মালটার। হুম। এখানে একটা ছিদ্র আছে, আমার এখানে একটা ছিদ্র রাখছি আর কি। এখন এই খোসায় হয়তো গাছ দেবে না, এই যে খোসা, এর উপরিভাগে যে খোসা আছে সেটাও গাছ দেবে না, এর ভিতরে যে খাবারের যে উপাদানগুলো আছে, রস আছে, সেটাও বীজ দেবে না। কিন্তু এর রসের ভিতরে আশেপাশে যে বীজগুলো আছে সেগুলো পানির ভিতরে কিন্তু আছে, অর্থাৎ রসের ভিতরে কিন্তু সেগুলো পচে যাচ্ছে না। এগুলো নিয়ে ভাবছেন কখনো? নর্মালি আমরা মনে করেন যে খাবার, এই যে খাবার আছে না, এই যে খাবারটা বাচ্চা খেয়ে কলেজ যাবে, এটা কিন্তু এই সকালে এভাবে খোলা রাখলে আর দুপুরে খাওয়া যায় না, অথবা বিকালে গন্ধ হয়ে যায় খাবারগুলো, তাই না? কিন্তু এই জিনিসটা পুরো সপ্তাহ, পুরো মাস, বছর থাকবে, নষ্ট হবে না। আর যদি নষ্ট হয়েও যায় উপর অংশ, তাহলে ভিতরে যে বীজগুলো আছে সেগুলো ধ্বংস হবে না, নষ্ট হবে না, সেখান থেকে আবার নতুন করে গাছ তৈরি হবে। এটা একটা, আর একটা আছে আমি দেখাচ্ছি, এই যে এটা পাকা, এটাও পেকে গেছে। তাহলে এই যে যে গোলবের মতো দেখা যাচ্ছে, যে পৃথিবীর মতো দেখা যাচ্ছে যে জিনিসটা, মালটা, এটা কিন্তু জীবন্ত, আপনারা জানেন তাই না? একশো পার্সেন্ট সত্যি যে এর ভিতরে পাকা বীজ আছে, সেই বীজ থেকে আবার নতুন করে গাছ তোলা সম্ভব। এখন পৃথিবীর কোনো প্রাণ আছে কিনা আমি জানি না, তবে এটা যে জীবন্ত বস্তু এটা প্রমাণ করে, কারণ এর বুক চিরে বিভিন্ন জীবন্ত গাছগুলো বের হয়ে আসে। আবার এই যে একটা আলু, এটাও কিন্তু জীবন্ত। এটা আলুর ফুল। আজকে আপনাদের সাথে কথা বলতেছি, আজকে হচ্ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ সাল বুধবার। একটা আলু কিন্তু জীবন্ত। এগুলো সব গায়ে থেকে অঙ্কুর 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 উদ্গম হয়েছে আর কি। এখন সে সজীব হয়ে উঠছে। এই আলুটা ক্ষেত থেকে ওঠার পরে এই এক বছর এক বছর ঘুমন্ত অবস্থায় ছিল, এখন সে জেগে উঠছে। হুম, এই চোখগুলো কেটে কেটে লাগাইলে আবার নতুন গাছ হবে। এই আলুটা জীবন্ত, এই মালটাটা জীবন্ত, এই মালটাটাও এটা বেশি পাকা, এটাও জীবন্ত, আর এই পৃথিবীটাও জীবন্ত। তো বলতে পারবেন যে পৃথিবী তো পৃথিবীর মতোই বাচ্চা দেওয়ার কথা, তাই না? কিন্তু সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী কিভাবে দেয়? হ্যাঁ, এখানেই অতি আশ্চর্যের ঘটনা। এই সাতাশি প্রকার বাচ্চা সে দিচ্ছে, অর্থাৎ এই পৃথিবীর বুক চিরে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, দুন্দল গাছ, হ্যাঁ, পুঁই শাক গাছ, হ্যাঁ, ধানের গাছ, পাটের গাছ, সব গাছ বের হয়ে আসে। আর উপর থেকে সূর্য, উপর থেকে সূর্য সে কি করে, এই দুজনে মিলে এটাকে নিরাপত্তা দেয়। সূর্যের কিরণের ফলেই পৃথিবীতে যত ফুল ফল তৈরি হয়, তাই না? তারপরে আরও অবাক করা বিষয় আছে, দেখেন যে এই যে যে একটা আলু গাছ, দেখেন এই যে আলু, এটা কিন্তু একটা আলু, মিষ্টি আলু।
আমি গতকালকে ছাদ বাগান থেকে এটা নিয়ে আসছি, ছাদের থেকে, ছাদে আলুগুলো হয়েছে। এটাও জীবন্ত, দেখেন একেবারে তাজা গাছ, এখনও বেঁচে আছে কিন্তু। আর এটির এটা প্রাণ মানে এতই কঠিন, এভাবে যদি আপনি মাসের পর মাস রেখে দেন, সারা বছর রেখে দেন, এটা কিন্তু মরবে না। দেখছেন না, তাজা গাছ, তাজা। তাহলে এই আলুটাও জীবন্ত। আপনি যদি ওখানে পদার্থ বলেন তো বলতে পারেন, তাতে কিছু আসে যায় না, তার আলুরও জীবন আছে, তাই না? এটা লাগাই রাখলে টবে বা মাটিতে এলে কয়েকদিনের মধ্যেই চারা গজাবে। চারা তো অলরেডি আছে, দেখেন না, এই যে, এই যে একেবারে জীবন্ত, অনেকগুলো শাখাও আছে, চিকন। এই দেখেন, এটা কিন্তু একটা না, এই দেখেন এটা কিন্তু কয়েকটা। এই যে আমি আলাদা করে দিলাম, এই যে দেখছেন, এই যে কয়েকটা, এই দেখেন অনেকগুলো। আবার এটা হচ্ছে একটা, কিন্তু ভালো করে খেয়াল করেন, কালারটা খেয়াল করেন, এটা কিন্তু লাল। আচ্ছা এটা আমি রেখে দিই। এই দেখেন এইটা আবার, এটাও আলু, কুসুম আলু, এটা এটাও আমার ছাদ বাগানে করা। এই দেখেন এটা হচ্ছে মিষ্টি আলু লালটা, এটা মিষ্টি আলু লালটা, আর এটা আছে মিষ্টি আলু সাদা একটা আছে, সেটা না, এটা কিন্তু কুসুম আলু, এর ভিতরে কিন্তু আবার লাল, এটার ভিতরে আবার লাল। হ্যাঁ, যাক আমি নষ্ট করবো না। এই দেখেন, এই যে এখানে ঘরে রাখছি প্রায় আরও এক সপ্তাহ ধরে, এই দেখেন, হ্যাঁ এখানে আবার চারা গজাচ্ছে। আর মাটিতে দিলে এটা খুব গজা আর কি। তাহলে এটা কিন্তু একটা জীবন্ত বস্তু, তাই না? এই আলুটা একটা জীবন্ত, অনেক বড় আলু তো, বিশাল। আর সার দেওয়ার কারণে ফেটে গেছে, সার সবগুলো ফাটে না, যেমন এটা ফাটে নাই, দেখছেন না, এই যে এটা কিন্তু ফাটে নাই, এটা সুন্দর আছে, এটা সারের কারণে ফেটে গেছে। তবে মানে বেশি সার দিয়ে ফেলছি তো, এই আর কি। এই দেখেন এটা কুসুম আলু, ভিতরে লাল টকটকে সুন্দর, আপনারা দেখতেছেন? ওই দেখেন ওই ভিতরে কালার কিন্তু, ওই দেখেন, এই যে আমি যে হাত দিয়ে এখানে চুকলা ফেলে দিলাম, কই গেল, এই যে এই শুকলাগুলো ফেলে দিলাম, ভিতরে কিন্তু লাল, দেখেন ওই যে ওই যে হলুদ, ওই কুসুম কালারের, এটা এই জন্য এটা বলে কুসুম আলু বলে। দেখেন এই যে ভিতরে কিন্তু লাল। আর একটা আছে সাদা। তাহলে তিন প্রকার আলু।
আর একটা মেটে আলু আছে, তিন প্রকার আমি লাগাইছি। হ্যাঁ, আমি গাছকে খুব পছন্দ করি তো তাই এটা গেল। আমি যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে দেখেন যে এই আলু গাছগুলো প্রায় এক সপ্তাহ ঘরে পড়ে আছে, কিন্তু মরে নাই, মরে নাই, বরং সে আরও ঘরের মধ্যে শুকনো জায়গায় গাছ দিচ্ছে, এটা কিন্তু শুকনা। হ্যাঁ, আবার দেখালাম। আবার দেখেন এই যে যে কচু, একটা নষ্ট কচু রান্নাঘর থেকে আমি আনছি সামনে, এটাও কিন্তু মরে নাই। কচু, কচু যেটা আমরা সবাই খাই, ডিস্টার্ব দিচ্ছে কেন? এটা কচুটা শুকাই গেছে, কিন্তু শুকাইয়া এখানে টোল পড়ে গেছে, অর্থাৎ নিচু হয়ে গেছে। কিন্তু এটা লাগাইলে আবার জীবন্ত হয়ে যাবে। এটা বোধহয় দুই সপ্তাহ হবে, দুই সপ্তাহ বলতে কি বা তারও বেশি হবে, মাসখানেক হইতে পারে। আমি গেছিলাম সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে গোকুলনগর বাজারে, গোকুলনগর বাজার আছে, ওখান থেকে আমাদের ক্ষেতের এই কচুটা নিয়ে এসেছিলাম, তিনটে কচু নিয়ে এসেছিলাম, সেগুলো খাইছি, আরও আছে, একটা আপনাদেরকে দেখালাম। এইটা এই এক মাস ধরে পড়ে আছে, এটা মনে হয় একটা জড় পদার্থ বা মৃত বস্তু, কিন্তু না, এর ভিতরেও জীবন আছে। এটা লাগাইলে এর থেকে আবার নতুন করে অসংখ্য চারা গজাবে। তো আজকে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কি, এই জিনিসগুলো দেখে আমার কাছে চিনতে লাগলো যে এই জিনিসগুলো দেখে আমার চিনতে লাগলো যে এগুলো আসলে জীবন্ত। আমার মনে হয় যে এই পৃথিবীটাও আমাদের জীবন্ত। হুম, আর আকাশের সূর্য সেও জীবন্ত, কিন্তু তার যে প্রাণ, এটা আমাদের উপলব্ধিতে আসে না। ধন্যবাদ সবাইকে।